এই দেখেন, এই ব্যাটারি ভালো, নতুন ব্যাটারি।
নতুন ব্যাটারি না?
এই গাড়ি নিয়ে আসছি দুইটা।
দুইটা।
জি ভাই, একটা বিক্রি করেছি 26,000।
দর্শক, আমরা আছি খুলনার ডুমুরিয়া উপজেলার শাহপুর ভ্যানের হাটে। আজকে ভ্যানের দাম দর জানাবো আপনাদের। অনেকেই আসলে ভ্যানের দাম দর সম্পর্কে বিস্তারিত ভিডিও চান, তো ভ্যানের দাম এবং এখানে কেমন চলছে ইঞ্জিন ভ্যানের দাম সেগুলো আপনাদেরকে জানাবো। মোটামুটি হাটটা বেশ বড়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা প্রথমে আমাদের এক চাচার কাছে যাচ্ছি। চাচা, ভালো আছেন?
ভালো।
আজকে কতগুলো নিয়ে আসছেন গাড়ি?
পাঁচটা নিয়ে আসছি।
পাঁচটা বিক্রি হয়েছে এখনো?
না,
আসছেন কখন?
আইছি সকালে।
সকালে আসছেন। আজকে বেচা কিনা মনে হয় একটু খারাপ বৃষ্টির কারণে, ওয়েদারটা অনেক খারাপ, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে।
খারাপ হয়।
তো প্রথমে গাড়ি কোনটা দেখাবেন?
এই দেখেন, এই ব্যাটারি ভালো, নতুন ব্যাটারি।
নতুন ব্যাটারি না?
হ্যাঁ, এই যে
এই যে, এই যে একদম পুরো নতুন।
উঠোন ছবি,
আপনি কি সব নতুন গাড়ি মনে হয় বিক্রি করেন?
নতুন গাড়ি
এই যে নতুন গাড়ি, একদম পুরো নতুন।
দেখেন,
এ কি এক চার্জের গাড়ি কাকা?
এক চার্জের গাড়ি।
এক চার্জের গাড়ি না? এই যে গাড়ি, নতুন গাড়ি, একদম নিউ। পাঁচটাই আজকে নতুন না পুরো? পাঁচটাই নতুন গাড়ি আজকে? পাঁচটাই নতুন, সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে।
না, সেখানে গাড়ি আছে। হ্যাঁ, এটা চালানি 50 খদ্দের খরিদ্দারের কথা।
এটা দাম কত চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, 50,000 টাকা চা দাম।
হ্যাঁ, এর দাম হচ্ছে,
হ্যাঁ, কত দাম হয়েছে? কত?
দাম হয়েছে 34,000 টাকা দাম উঠে গেছে।
34,000 টাকা দাম উঠে গেছে। দর্শক, আপনারা যারা এই ভ্যান ক্রয় করতে চান তারা এই হাটে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন হাট বসে। আর কোনটা আছে গাড়ি?
গাড়ি এই আর একটা আছে,
এই যে এই পাশে আর একটা গাড়ি আছে, আমরা গাড়ি দেখাবো। এটা এইখানে সেকেন্ড হ্যান্ড মনে হয় না?
এইটে ওসব গাড়ি আমারই না। হয়, এটাও নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি।
সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন ব্যাটারি কিংবা গাড়ি সেকেন্ড হ্যান্ড। এই যে এটা কত চাচ্ছেন কাকা?
এরা চালানি 40।
40।
হ্যাঁ
দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ
40,000 টাকা। এই যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন নতুন মেশিন, সব নতুন।
হ্যাঁ
মোটরটা মনে হয় একটু পুরাতন,
হ্যাঁ, পান পাতা মোটর।
ব্যাটারি নতুন।
ব্যাটারি নতুন।
এ চার্জে কত কিলো যাবে
এ কতদিন চলবে?
প্রতিদিন?
100 কিলো যাবে।
সারা চার্জ দিলে সারাদিন চলবে।
হয়,
এই যে দাম কত চাচ্ছেন? 40,000। 40,000। আর আছে গাড়ি? আর কই?
আছে কি আছে এখনো, এই দুটো আছে, ওই একটা আছে।
আচ্ছা, আরো তিনটা আছে। হ্যাঁ, ও এটা কত চাচ্ছেন?
এর দাম কম, ওইটার দাম বেশি। ওটা নতুন ব্যাটারি।
ওইটা নতুন ব্যাটারি না?
হ্যাঁ, দেখেন,
এই গাড়ির দাম আমি চাচ্ছি, তাহলে বুঝিস নে।
এই যে
ওটা নতুন ব্যাটারি, তাই একটু সত্য।
নতুন ব্যাটারি।
তুই যদি নিস তা টাকা দিবি 32,000।
এটা কত চাইছেন কাকা?
এটা চালানি 38,000।
38,000। এই যে
160
হ্যাঁ, 38,000 টাকা, মাশাআল্লাহ। তারপরে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি যে এই পাশে, এটাও কি নতুন নাকি?
আর এই একটা আছে, হ্যাঁ,
এরও কি ব্যাটারি নতুন?
এটারও ব্যাটারি নতুন, এই যে সব ব্যাটারি নতুন।
এটা কত চাইছেন? 38, 34,000।
এটা হচ্ছে 34,000।
এটা একটু দাম কম আছে, কারণ কি?
হ্যাঁ, কারণ একটু ডিফারেন্স আছে।
একটু ডিফারেন্স আছে গাড়ি, একটু বডিতেও একটু হালকা ডিফারেন্স আছে।
হ্যাঁ
এই যে 34,000 টাকা।
হয়, ওই যে ওইটি ওটা battery second hand battery,
আর লাস্টে আরেকটা আছে মনে হয়, ওইটার কি ব্যাটারি কিরকম? এটা second hand battery. ওইটা কত চাচ্ছেন?
4 মাস টাস বয়স হয়েছে।
কত চাচ্ছেন ওইটা কাকা?
ওটা চালানি ওটা 34,000।
34,000। এই যে দর্শক, যাদের দরকার আপনারা নাম্বার দিয়ে দেবো আমরা, আপনারা যোগাযোগ করবেন। এই যে নাম্বার,
আমাদের নাম্বার সব।
01929 786 568
হ্যাঁ, 01929 786 568।
568।
ঠিক আছে। দর্শক শ্রোতা, আমরা আরেকজন বড় ভাইয়ের গাড়ি দেখতে আসছি।
প্রতিবার। বলেন কথা।
ভাই, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
কয়টা গাড়ি নিয়ে আসছেন ভাই আজকে?
আমি গাড়ি নিয়ে আসছি দুইটা।
দুইটা।
জি ভাই, একটা বিক্রি করেছি 26,500 টাকা, আর একটা আছে এখন।
মাশাআল্লাহ। এই একটা আছে, এই যে ভালো গাড়ি, সুন্দর গাড়ি, বডি তো হেভি সুন্দর বডি।
এই যে এটা ভালো গাড়ি, খুব ভালো গাড়ি, খুব ভালো। হ্যাঁ, স্টিল বডি, 200 কিলোর মতো চলে এই গাড়ি, খুব ভালো গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক চার্জের গাড়ি মনে হয়, এক চার্জের সারাদিন চলবে।
এক চার্জে 30,000 টাকা হলে বিক্রয় করা হবে, 30,000 টাকা হলে বিক্রয় করা হবে এক চার্জের গাড়ি, বুঝছেন?
30,000 টাকা চাচ্ছেন। এই যে টায়ার, এক চার্জের গাড়ি না? এই যে ব্যাটারি আমরা একটু দেখাচ্ছি,
অনেক ভালো গাড়ি। আজকে বা দেখান মোটর, দেখান মোটর,
ব্যাটারি কি নতুন? হ্যাঁ, ব্যাটারি
চার্জারও আছে গাড়ির সঙ্গে, চার্জার, টায়ারও দেখান, টায়ার টায়ার এই দেখেন, এদিকে দেখেন টায়ার।
টায়ার টায়ার সুন্দর টায়ার।
গাড়ি খুব ভালো গাড়ি ইনশাআল্লাহ। এর একটা গাড়ি বানাতে 70,000 টাকা খরচা আসে,
অনেক সুন্দর বডি,
এই যে ভিতরে গাড়ির ব্যাটারি, মোটর এগুলো সব নতুন দেখতে পাচ্ছেন।
সবকিছু আছে ইনশাআল্লাহ। আমি এই দীর্ঘ 26 বছরের ব্যবসা করি, বুঝছেন?
26 বছর। আপনার তো অন্য অন্য হাটেও দেখা যায়।
26 বছর। এই হাট যেদিন উদ্বোধন হয় সেই দিন থেকে আমি আসি এখনো পর্যন্ত, প্রতি বৃহস্পতিবারে আমি কোনো বিপদ আপদ না হলে আল্লাহর রহমতে এখানে আমি আসি এবং বেচা কিনা করি।
আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
এখানে পাশের হার আমাদের কাছ থেকে নেয় 220 টাকা, বাইরের লোকের কাছ থেকে যত টাকা দেয় কিনা হয় নেয় হলো 300 টাকা খাজনা, ইজেতদার আর কি।
হ্যাঁ, খাজনা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই লাগবে এটা।
ওটা হাটের ডকুমেন্টস, দলিল, পাস বলে ওকে, পাস, এইটা আর কি 300 টাকা।
নাম্বারটা একটু বলে দিন ভাইয়া।
জি, আমার নাম্বার হচ্ছে 01923 18 43 75। এটা আমার মোবাইল নাম্বার, পার্সোনাল নাম্বার, একটাই নাম্বার আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এই হাটটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন বসে। আপনারা যদি এখানে আসতে চান তো খুলনা থেকে খুলনা শাহাপুর ভ্যানের হাট বা সাইকেলের হাট বা গরুর হাট বললে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আর যশোর থেকে আসতে হলে কেশবপুর হয়ে আসতে হবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফেসবুকে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।